অতিক্রম করছে। এরপরেই বাংলাদেশ পুলিশ রংপুর জেলা দল, তারা সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
পিছন না, স্টিল ক্যামেরা ভাই, জুম করেন না, পিছন পিছন না ভাই।
এরপরে বাংলাদেশ আনসার ও ভিডিপি দল।
দর্শক, যেমনটি দেখছেন যে মহান বিজয় দিবস উপলক্ষে যে কুচকাওয়াজ, সেই কুচকাওয়াজের কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হয়ে গিয়েছে এবং যদি বলে রাখি যে একে একে বাংলাদেশের যে বাহিনী যেগুলো রয়েছে সেই বাহিনীগুলোর পাশাপাশি বিভিন্ন স্কুল কলেজের যে শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এই কুচকাওয়াজে অংশগ্রহণ করেছেন এবং একে একে কিন্তু তারা এগিয়ে আসছেন।
এইমাত্র বাংলাদেশ আনসার ও ভিডিপি দল অতিথিবৃন্দকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করলো। এবারে মঞ্চের দিকে এগিয়ে আসছে বিএনসিসি রংপুর দল। বিএনসিসি রংপুর দলের পরই রেড ক্রিসেন্ট, রেড ক্রিসেন্ট দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরে স্কাউট, রংপুর সরকারি technical school and college scout দল, তারপরে রংপুর জেলা স্কুল স্কাউট দল। এগিয়ে যাচ্ছে রংপুর জেলা স্কুল স্কাউট দল। তাদের পরে রয়েছে পুলিশ লাইন্স স্কুল স্কাউট দল। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রংপুর উচ্চ বিদ্যালয় স্কাউট দল। রংপুর উচ্চ বিদ্যালয় স্কাউট দলের পরে গার্ল গাইড দল, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের গার্লস গাইড দল, তারা এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে, সালাম জানাচ্ছে অতিথিবৃন্দকে। এরপর এগিয়ে আসছে সমাজ কল্যাণ বিদ্যাপীঠি। সমাজ কল্যাণ বিদ্যাপীঠি এই দলটি অতিথিবৃন্দকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
এগিয়ে যাচ্ছে Police Line School and College Girl Guide দল। Police Line School and College Girl Guide দল অতিথিবৃন্দকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরে রয়েছে আনন্দলোক বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় বালিকা দল। আনন্দলোক বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় বালিকা দল তারা এখন সালাম জানাচ্ছে অভিবাদন মঞ্চের অতিথিবৃন্দকে। সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে সরকারি শিশু পরিবার বালিকা দল। বাদ্যের তালে তালে সুন্দর ভঙ্গিতে সরকারি শিশু পরিবার বালিকা দল এখন অভিবাদন মঞ্চের অতিথিবৃন্দকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। রবার্টসনগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় মহাবিদ্যালয় গার্ল গাইড দল তারা এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তারপরেই রয়েছে বেগম রোকেয়া বালিকা উচ্চ বিদ্যালয় গার্ল গাইড দল। আমরা দেখতে পাচ্ছি বেগম রোকেয়া বালিকা উচ্চ বিদ্যালয় গার্ল গাইড দল অভিবাদন মঞ্চ অতিক্রম করলো। তারপরেই রয়েছে সালেমা বালিকা উচ্চ বিদ্যালয় গার্ল গাইড দল। অতিথিবৃন্দ সালাম গ্রহণ করছেন। এগিয়ে যাচ্ছে R C C I public school and college বালিকা দল। R C C I public school and college বালিকা দল অতিথিবৃন্দকে সালাম জানালো। এগিয়ে আসছে বাবুখা উচ্চ বিদ্যালয় বালিকা দল। বাবুখা উচ্চ বিদ্যালয় বালিকা দল তারা অভিবাদন মঞ্চে অতিথিবৃন্দকে সালাম জানিয়ে অতিক্রম করছে অভিবাদন মঞ্চ।
এগিয়ে যাচ্ছে লালকুঠি বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয় গার্ল গাইড দল। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে লালকুঠি বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয় গার্ল গাইড দল। তারা অতিথিবৃন্দকে সম্মান জানাচ্ছেন।
এগিয়ে যাচ্ছে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় রেড ক্রিসেন্ট দল। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় রেড ক্রিসেন্ট দল। অতিক্রম করলো তারা, এগিয়ে আসছে কেরামতিয়া উচ্চ বিদ্যালয় রংপুর। কেরামতিয়া উচ্চ বিদ্যালয় রংপুর এগিয়ে যাচ্ছে। তারা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন এবং সম্মানিত অতিথিবৃন্দকে তাদের সালাম জানাচ্ছেন। এগিয়ে আসছে আল মদিনা ইনস্টিটিউট, আল মদিনা ইনস্টিটিউট বালক দল। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে আল মদিনা ইনস্টিটিউট বালক দল। এগিয়ে আসছে BIAM model school and college, BIAM model school and college সালাম জানাচ্ছেন। এগিয়ে আসছে কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ রংপুর। এগিয়ে আসছে ধাপ সাতগাড়া মডেল কামিল মাদ্রাসা। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে ধাপ সাতগাড়া মডেল কামিল মাদ্রাসা।
ভাইয়া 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 একটু
সম্মানিত অতিথিবৃন্দকে সালাম জানাচ্ছেন। এগিয়ে আসছে রংপুর জেলা স্কুল রেড ক্রিসেন্ট দল। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন রংপুর জেলা স্কুল রেড ক্রিসেন্ট দল। এরপরে এগিয়ে আসছে আনন্দলোক উচ্চ বিদ্যাপীঠ, আনন্দলোক বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়, আনন্দলোক বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় তারা সালাম জানাচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দকে। এগিয়ে যাচ্ছে সরকারি শিশু পরিবার বালক দল। এগিয়ে যাচ্ছে সরকারি শিশু পরিবার বালক দল। সুসজ্জিতভাবে ড্রামের তালে তালে তারা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন, সালাম জানাচ্ছেন সম্মানিত অতিথি।
এগিয়ে আসছে R C C I public school and college বালক দল। এগিয়ে যাচ্ছেন R C C I public school and college বালক দল।
সেই
সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন। এগিয়ে যাচ্ছেন ফুলকুড়ি আসর, ফুলকুড়ি আসর রংপুর, ফুলকুড়ি আসর, তারাও এগিয়ে যাচ্ছেন।
কত বড় কত বড় ফার্স্ট ফার্স্ট
সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন। এগিয়ে যাচ্ছেন শিক্ষাঙ্গন উচ্চ বিদ্যালয়, শিক্ষাঙ্গন উচ্চ বিদ্যালয়, তারা এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চের দিকে, সালাম জানাচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দকে। এগিয়ে যাচ্ছেন আল হেরা ইনস্টিটিউট।